ভালো ভালো থ্রি পিস সেট আছে। হ্যাঁ, এগুলো আছে আপনার বারোশো তেরোশো টাকা হবে, আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
এর দাম কেমন আছে?
এটা বিভিন্ন ধরনের সালোয়ার স্যুট আছে, থ্রি পিস আছে, এগুলো দেখতে পারেন। এরপরে আপনার পাবেন কটসেট, ভালো ভালো কটসেট পেয়ে যাবেন।
দাম কেমন আছে এগুলো?
কটসেট আছে আপনার হাজার থেকে শুরু হবে, বারোশো তেরোশো বিভিন্ন এতে আছে কটসেট, বিভিন্ন কালার আছে। এটা একটা হলো। আচ্ছা, এরপরে নেক্সট আইটেম বাচ্চাদের পাবেন বাতের সেট, একটা করে দেখাচ্ছে।
দাম কেমন আছে এগুলো?
এগুলো আছে আপনার পনেরোশো বারোশো, এগুলো সব ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট হয়ে যাবে?
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।